আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখন শীতকাল বন্ধুরা, সকাল সকাল উঠে নামাজ পড়ে চা খেয়ে সবজি কেটে রান্না বসাতে চলে আসতে হয়। এখন একেবারেই বেলাটা ছোট্ট, সময় যেন দৌড়ে পার হয়ে যায়, আর সেই সাথে কিন্তু আমাদেরও দৌড়াতে হয়। আমরা যারা হাউসওয়াইফ, আমাদের প্রতিদিন তো সংসারের সমস্ত কাজ, রান্নাবান্না সব করতে হয়। তাই আমি প্রতিদিন তোমাদের সামনে কোনো না কোনো ভিডিও নিয়ে চলে এসে আজকেও চলে এলাম। তাহলে আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার এই ছোট্ট চ্যানেলের নাম হলো Asma কিচেন। প্রতিদিন বন্ধুরা ভিডিও বানানো, ভিডিও এডিটিং করা, তারপরে ভিডিও পোস্ট করা এখন শীতের এই ছোট্টবেলায় কিন্তু খুব টাফ হয়ে যাচ্ছে। যেহেতু এটা শীতকাল, সময় বেলা সব দৌড়াচ্ছে, আমরাও ছুটছি সময়ের সাথে সাথে। আমি বললে ভুল হবে, সবারই একই অবস্থা। শীতের সকাল মানে লেপ কাঁথা ছেড়ে ওঠা কিন্তু সত্যিই কষ্টের। আর যেসব বাচ্চারা সকালে স্কুলে যায় সেই বাচ্চাগুলোরও নিয়ে মহা সমস্যা, আর মায়েদেরও কিন্তু একই অবস্থা। কিছু করার নেই, আমাদের এই শীতের সময়টা খাওয়া দাওয়া সব কিছুই কিন্তু ভালো লাগে। অনেক কথা বলতে বলতে আমি একেবারেই রান্নার দিকে চলে এলাম। তেল পেঁয়াজ দিয়ে আমি কিন্তু কেটে রাখা আলুগুলো দিয়েছি। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা ভাঙন মাছ আর কিছু পার্শে মাছ দিয়ে বেগুন বড়ির একটা রসা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। শীতের সবজি মানেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার মা বলতো শীতে বেগুনের গায়ে তেল হয়, সত্যিই কথা যেন। বেগুন, তারপরে হাঁস মুরগি সবগুলোই কিন্তু তেলে তেল। শীতে হাঁসের মাংস কিন্তু খুবই ভালো লাগে আর ভীষণই তেল হয়।
দেখি কদিন পর আবার তোমাদের সামনে আমি একটা হাঁসের মাংসের রেসিপি নিয়ে চলে আসব। আর পিঠাপুলির সময় এখন পিঠাপুলিগুলোও নিয়ে চলে আসব। যেহেতু বাড়িতে মিস্ত্রিবাবুরা কাজ করছে, এই জন্য কিছু আর সম্ভব হচ্ছে না, একেবারেই তো সন্ধ্যা লেগে যাচ্ছে খাওয়াতে গোছাতে। বেগুনটা ভাজা ভাজা, আলুটা ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু আমি জলটা দিয়ে ঝোলটা দিয়ে দিয়েছি, আর সেই ঝোলের মধ্যে কিন্তু বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, তার মধ্যে কিন্তু আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণ নাড়িয়ে নেব, তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানাতে হয়, সেই ভিডিও দেখে যদি তোমরা ভালো ভালো কমেন্ট করো তাহলে কিন্তু বেশি ভালো লাগে ভিডিও বানাতে। পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি সেই ভেজে রাখা মাছের পিস আর ভেজে রাখা কুমড়ো বড়িগুলো সাজিয়ে দেব। শীতের সময় কুমড়ো বড়ি কিন্তু সবজির মধ্যে দিলে ভীষণই টেস্ট হয়। এবছর এখনও বড়ি দেওয়া হয়নি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের বছরের বড়ি এগুলো আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম। বড়ি মাছগুলো আমার সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দেব।
বাইরে কিছু একদম দেওয়া।
এভাবে কিন্তু আজকে আমি আর ঝোল ঝোল বানাবো না, আজকে একেবারেই রসা বানাবো। তাহলে বন্ধুরা বেগুন আলু বড়ির রসা আমার কিন্তু একেবারেই রেডি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সব বন্ধুরা ভালো সুস্থ থেকো। ঢাকনা দিছিলাম, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি লবণটা কেমন হয়েছে, একটু চেক করে নিলাম। একেবারেই রান্না শেষের দিকে, এখন আমি নামিয়ে দেখিয়ে দেব। একেবারেই আজকে আর ঝোল রাখবো না, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। এখন আমাদের খাওয়া দাওয়া পালা। রোদের মধ্যে একেবারে মিঠা রৌদ্র গায়ে লাগিয়ে ছাদের ওপরে বসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এভাবে ভিডিওটা আজকে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।